আসসালামু আলাইকুম। আজকে আরেকটা নতুন শর্ট টপিকের উপরে ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটি মূলত যে টপিকের উপরে তা হচ্ছে সূর্যের ভর নির্ণয় করা সংক্রান্ত বিষয়ে, যেটা কিনা মহাকর্ষ অভিকর্ষ চ্যাপ্টারের একটা টপিক। তো সাধারণত এই ফর্মুলাটা আমাদের অনেক ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ এমসিকিউ গুলোতে কাজে লাগে। অনেক ক্ষেত্রে এমসিকিউতে জিজ্ঞাসা করা হয় যে আসলে সূর্যের ভর নির্ণয়ের ফর্মুলাটা কি, কিংবা হয়তো বা কিছু ইনফরমেশন দেওয়া থাকে সেখান থেকে সূর্যের ভর নির্ণয় করতে বলা হয়। তো সূর্যের ভরের নির্ণয়ের যে আসলে ডেরিভেশন বা ফর্মুলা কিংবা ইকুয়েশন যাই বলেন না কেন, সেটা কিভাবে আসলো সেটাই মূলত আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি। তো আমরা এখানে আগে এর পূর্বে কি করব, এখানে দুই একটা ফিগার ড্র করে নেব। ফিগারটা হচ্ছে যে এখানে একটা বড় গোলক আমরা ড্র করে নিলাম, একটু বড় গোলক আমরা এখানে ড্র করে নিলাম। এরপরে আমরা এখানে আরেকটা ছোট গোলক ড্র করে নেব। আচ্ছা, তো এখানে দুইটা গোলক আমরা অলরেডি ড্র করে নিয়েছি এবং এই দুইটা গোলকেরই এখানে আমাদের তাৎপর্য আছে। তো এখানে যে বড় গোলকটা আছে সেটা আহ সূর্যকে নির্দেশ করতেছে, অর্থাৎ সান। আর এখানে যে ছোট গোলক সেটা হচ্ছে মূলত পৃথিবী, যেটা হচ্ছে আর্থ। আমরা জানি কি করে পৃথিবী সাধারণত কি করে পৃথিবী সাধারণত তার উপবৃত্তের ফোকাসে সূর্যকে রেখে উপবৃত্তাকার পথে, কিংবা সাধারণভাবে যদিও আমরা বলি যে বৃত্তাকার পথে প্রদক্ষিণ করে, কিন্তু আসলে প্রকৃতপক্ষে আমরা কি জানি যে উপবৃত্তের ফোকাসে রেখে প্রদক্ষিণ করে, যেটা কিনা ক্যাপলারের যে তিনটা সূত্র ছিল তার মধ্যে অন্যতম একটা সূত্র। তো আমরা কি করবো এক্ষেত্রে, সূর্য এবং পৃথিবীর মধ্যে একটা গড় দূরত্ব আমরা যদি ধরে নেই, যেটা হচ্ছে মূলত আর দূরত্ব, দূরত্বটা কতটুকু, এখানে যে গড় দূরত্ব, এই গড় দূরত্বটা হচ্ছে আর। এখানে আমরা কেন গড় দূরত্ব নিলাম, কারণ আমরা সূর্য এবং পৃথিবীর যে মধ্যবর্তী যে দূরত্ব সেটা কিন্তু একুরেটলি আমরা বলতে পারি না। এখানে আমাদের একটা অ্যাভারেজ দূরত্বে নেওয়া লাগবে, কারণ যেহেতু অনেকটা এরকম একটা পথে সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘোরে, যদি এটাকে আমরা সূর্য ধরে নেই তাহলে, এবং এটাকে যদি একটা উপবৃত্ত ধরে নেওয়া যায় তাহলে উপবৃত্তের এটা একটা ফোকাস, এবং এটাকে কেন্দ্র করে কি করে সাধারণত এটাকেই কেন্দ্র করে সাধারণত পৃথিবী প্রদক্ষিণ করে। অর্থাৎ এটাকে যদি আমরা একটা পৃথিবী ধরে নেই তাহলে পৃথিবীটা প্রদক্ষিণ করে, অর্থাৎ এখান থেকে যে দূরত্ব, অর্থাৎ পৃথিবী যখন আবার এই অবস্থায় থাকবে তার যে দূরত্ব, কিংবা পৃথিবী যখন এই অবস্থায় থাকবে তখনকার যে দূরত্ব, সব সময় কিন্তু এই দূরত্বটা কিন্তু সেম থাকবে না, অর্থাৎ এই দূরত্বটা কিন্তু পরিবর্তন হবে। এর জন্য আমরা কি করলাম, একটা অ্যাভারেজ দূরত্ব নিয়ে নিলাম এবং সেই দূরত্বটা হচ্ছে এখানে আর দূরত্ব। ওকে, তো তাহলে এখন আমাদের এখানে যে কাজটা করতে হচ্ছে তা হচ্ছে যে এখানে দুইটা কনসেপ্ট আমাদের নিয়ে আসতে হবে। প্রথম কথা হচ্ছে আমরা জানি যে কোনো একটা কোনো একটা বিন্দুকে কেন্দ্র করে যখন আর দূরত্বে, ধরলাম যে এটা একটা বিন্দু, এটাকে কেন্দ্র করে যখন একটা আর দূরত্বে একটা বস্তু কণা এভাবে বৃত্তাকার পথে প্রদক্ষিণ করে, তখন আমরা জানি যে বৃত্তাকার পথে এই কণাটি প্রদক্ষিণ করতেছে, আর অর্থ হচ্ছে যে বৃত্তের কেন্দ্র বরাবর এদিকে একটা বল কাজ করতেছে এবং বৃত্তের এইদিকে সমান পরিমাণে আরেকটা বল কাজ করতেছে। অর্থাৎ এটা যদি সেই নির্দিষ্ট এখানে এটা যদি সেই নির্দিষ্ট বস্তুটা যদি হয়ে থাকে যে বস্তুটা ঘুরতেছে, তো এই বস্তুটা যে ঘুরতেছে এখানে, এখানে কি হবে, এই বস্তুটা যখন প্রদক্ষিণ করতেছে তখন এই বৃত্তের স্পর্শক বরাবর তার কি হবে, একটা রৈখিক বেগ পাওয়া যাবে এবং ঠিক বৃত্তের ব্যাসার্ধ বরাবর, অর্থাৎ এটা যদি আর ব্যাসার্ধ আমরা বিবেচনা করি তাহলে এই বৃত্তের ব্যাসার্ধ বরাবর কি হবে, একটা কেন্দ্রমুখী বল পাবো, যেটাকে আমরা সেন্ট্রিপিটাল ফোর্সও বলে থাকি অনেক সময়। আচ্ছা, তো এখানে আমরা যদি এফ সি বের করতে চাই এই বৃত্তাকার পথে ঘূর্ণনশীল বস্তুটার জন্য, তাহলে F C is equal to আমরা জানি যে M V square divided by হচ্ছে আর। ওকে, তাহলে এখানে যদি আমরা সেম কেসটা যদি এখানে যদি বিবেচনা করি যে পৃথিবী যেটা আছে সেই পৃথিবীটাই হচ্ছে মূলত সেই নির্দিষ্ট বস্তু যেটা কিনা কি করতেছে, একটা বৃত্তাকার পথে, যেটা কিনা একটা বৃত্তাকার পথে পৃথিবীকে প্রদক্ষিণ করতেছে। তাহলে পৃথিবীর জন্য যদি এখানে সেম ফর্মুলা ডিরাইভ করতে চাই তাহলে এখানে ধরলাম যে পৃথিবীর যে ভর সেটা হচ্ছে স্মল এম, সূর্যের যে ভর সেটাকে ধরলাম ক্যাপিটাল এম, মধ্যবর্তী দূরত্ব আমাদের জানা আছে, এবং ধরলাম পৃথিবী যে বৃত্তাকার পথে প্রদক্ষিণ করতেছে সেই বৃত্তাকার পথের স্পর্শক বরাবর যে তার রৈখিক বেগের মান সেটা হচ্ছে ভি। তাহলে এখানে আহ পৃথিবীর জন্য পৃথিবীর জন্য যে কেন্দ্রমুখী বল পাবো, কেন্দ্রমুখী বল is equal to আমরা এখানে পাচ্ছি কি, অবশ্যই পৃথিবীর ভর এম, তার যে বেগের মান স্কয়ার ডিভাইডেড বাই সূর্য এবং পৃথিবীর যে মধ্যবর্তী দূরত্ব, যেহেতু এখানে একটা কেন্দ্র এবং বস্তুর মধ্যবর্তী দূরত্ব ছিল আর এখানে জাস্ট পৃথিবী এবং সূর্যের মধ্যবর্তী দূরত্ব সেটা হচ্ছে কি আর। ওকে, যেটা আমরা আর ধরে নিয়েছি। তাহলে এখান থেকে এই ফর্মুলাটাকে আমরা অন্যভাবেও লিখতে পারি এভাবে যে এখানে এম এম এর মতোই থাকলো, ভি এর পরিবর্তে আমরা এখানে ওমেগা আর লিখতে পারি। তাহলে যদি ভি এর উপর স্কয়ার মানে ওমেগার উপর স্কয়ার আর এর উপর স্কয়ার ডিভাইডেড বাই এখানে আবার একটা আর আছে, তার মানে অ্যাকচুয়ালি আলটিমেটলি এত কিছু না লিখে আমরা এটার পরিবর্তে আমরা এটার পরিবর্তে এভাবে লিখতে পারি আমরা চাইলে, জাস্ট এখানে আর এবং আর এটা যদি কাটা যায়, এটা এটা যদি কেটে দিই আমরা তাহলে শুধুমাত্র এম ওমেগা স্কয়ার আর, এটাই মূলত আসলে এখানে আমাদের পৃথিবীর জন্য যে কেন্দ্রমুখী বলের যে ফর্মুলাটা সেটা থাকতেছে। তাহলে এখন বিষয়টা হচ্ছে এরকম যে সে কেন্দ্রমুখী বলটা এমন একটা বল যে বলটা কিন্তু আসলে নিজে নিজে একাই এক্সিস্ট করতে পারে না, অর্থাৎ কেন্দ্রমুখী বল যদি কোথাও এক্সিস্ট করে তার মানে অবশ্যই অবশ্যই এমন কোন একটা বল সেখানে আছে যে বলটা কেন্দ্রমুখী বলের সমান কিন্তু বিপরীত দিকে এক্সিস্ট করতেছে কিংবা এরকম কিছু একটা বিষয়। তো আমরা জানি যে কেন্দ্রমুখী বল এবং কেন্দ্র বিমুখী বল কিন্তু পরস্পর সমান হয়, অর্থাৎ এখানে বৃত্তাকার পথে ঘূর্ণনের দরুন পৃথিবীতে যে পরিমাণ কেন্দ্রমুখী বলের সৃষ্টি হচ্ছে ঠিক সমান পরিমাণ, অর্থাৎ M V square by R কিংবা এম ওমেগা স্কয়ার আর পরিমাণ সমান কিন্তু একটা কেন্দ্র বিমুখী বলের সৃষ্টি হচ্ছে। কি হচ্ছে? কেন্দ্র বিমুখী বলের সৃষ্টি হচ্ছে, এবং সেই কেন্দ্র বিমুখী বলের মানটাও কিন্তু M V square by R, অথবা আমরা লিখতে পারি যে এম omega square R same. কিন্তু যেহেতু পৃথিবী এখানে ছিটকে না গিয়ে বৃত্তাকার পথে ঘুরতেছে, তার মানে অবশ্যই অবশ্যই এই দিকে আরো একটা বল কাজ করবে। এবং আমরা জানি যে যেহেতু পৃথিবী কি বৃত্তাকার পথে আবর্তন করতেছে, তার মানে অবশ্যই এখানে পৃথিবী এবং সূর্যের যে মহাকর্ষ বল এবং এখানে পৃথিবী ঘূর্ণনের ফলে যে কেন্দ্রমুখী বল কিংবা কেন্দ্র বিমুখী বলের যে সৃষ্টি হচ্ছে, তারা পরস্পর অবশ্যই সমান হবে। সমান হচ্ছে বলেই পৃথিবী এখানে ছিটকে যাচ্ছে না এবং এই কি বলা যায়, এখানে একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে ঘুরতেছে। তার মানে এখানে এখানে আমরা একটা ফর্মুলা ডিরাইভ করতে পারি বা একটা ইকুয়েশন লিখতে পারি, সেটা হচ্ছে যে সূর্য এবং পৃথিবীর মধ্যকার যে মহাকর্ষ বল, অর্থাৎ আমরা বলতে পারি যে গ্র্যাভিটেশনাল ফোর্স পৃথিবী এবং সূর্যের জন্য, তাহলে এখানে আমরা লিখতে পারি যে G capital M small M divided by তাদের মধ্যকার যে দূরত্ব R square is equal to পৃথিবীর যে কেন্দ্রমুখী বল বা কেন্দ্র বিমুখী বল যেটা আমরা বের করলাম, সেটা হচ্ছে M omega square R, M omega square R. তাহলে আমরা যদি এই ফর্মুলা থেকে আরো কিছু ইকুয়েশন যদি দাঁড় করাতে চাই, তাহলে বিষয়টা কিরকম দাঁড়াচ্ছে এখানে, যে এখানে আচ্ছা তাহলে এখানে আমরা একটু আরেকটা কথা লিখি যে আমরা জানি আমরা জানি যে ওমেগা হচ্ছে গিয়ে কৌণিক বেগ, কৌণিক বেগ ওমেগা is equal to আমরা লিখতে পারি twice pi divided by T, যেখানে টোয়াইস পাই তো একটা ধ্রুবক রাশি, টু ইন্টু হচ্ছে পাই এর মান, এবং টিটা হচ্ছে মূলত কি পর্যায়কাল, টি হচ্ছে মূলত কি পর্যায়কাল। ওকে, কার পর্যায়কাল? যে বস্তুটার জন্য কৌণিক বেগ বের করতেছি তার পর্যায়কাল। তাহলে এখানে জাস্ট আমরা যদি একটা কাজ করি, উভয় পক্ষ থেকে তো আমাদের এম এবং এম কাটা যাচ্ছে, কাটা গেলে শুধুমাত্র এখানে থাকে G capital M divided by এখানে যদি আমরা আর স্কোয়ারটা যে এখানে যে আর স্কোয়ারটা আছে সেই আর স্কোয়ারটাকে এখানে যদি এভাবে লিখি, তাহলে এখানে ওমেগার পরিবর্তে আমরা কি লিখতে পারি two pi divided by T, এটার উপর স্কোয়ার ইন্টু এখানে আর। তাহলে অ্যাকচুয়ালি এটার অর্থ কি? এটার অর্থ দাঁড়াচ্ছে এখানে, আচ্ছা আমরা এখন কি করে, আমাদের কিন্তু দরকার কিসের মান? সূর্যের ভরের মান, তাই না? আমাদের দরকার কিসের মান? আমাদের দরকার হচ্ছে সূর্যের ভর, অর্থাৎ আমাদের এই ভ্যালুটার মান দরকার, এই ভ্যালুটার দরকার, অর্থাৎ সূর্যের ভর, এই এম এর মানটার দরকার আমাদের, তাই না? এখানে এই যে এমটা আছে এই এম এর মান দরকার। তাহলে এই এম এর মানটাকে যদি আমরা এখানে বাম সাইডে যদি রাখি, এম এর মানটাকে যদি আমরা এখানে বাম সাইডে যদি রাখি, তাহলে এখানে এম is equal to কি দাঁড়াচ্ছে, এখানে টু পাই স্কোয়ার মানে অ্যাকচুয়ালি ফোর পাই স্কোয়ার, এখানে আর স্কোয়ার আছে আর এখানে আর আছে, এই আর স্কোয়ারটা এখানে গুণ হয়ে গেলে হয়ে যাবে আর কিউব, আর এখানে টি আগে থেকেই ছিল তার উপর স্কোয়ার মানে টি স্কোয়ার আর এখানে জি অর্থাৎ গ্র্যাভিটেশনাল যে কনস্ট্যান্ট সেটা এখানে ভাগ হয়ে গেল। তো এখানে আলটিমেটলি আমরা এখানে একটা ফর্মুলা পেলাম, সেই ফর্মুলাটা দাঁড়াচ্ছে এরকম যে M is equal four pi square R cube divided by G T square. এবং আমরা এই যে ফর্মুলাটা পেলাম, এই ফর্মুলাটাই হচ্ছে মূলত সূর্যের ভর বের করার ফর্মুলা। কি বলতে পারি যে সূর্যের ভর, তো এই ফর্মুলাটাই মূলত সূর্যের ভর করার ফর্মুলা। তাহলে এই ফর্মুলা থেকে কয়েকটা বিষয় আমাদের অবজারভেশন আছে। কি অবজারভেশন আছে আমরা যদি একটু অবজারভেশনটা দেখি, অবজারভেশন, এখানে কি কি অবজারভেশন আছে এখানে বিষয়টা লক্ষ্য করুন যে এখানে একটা বস্তু ছিল, একটা বস্তু ছিল, একটা মধ্যবর্তী একটা ক্যাপিটাল এম ভরের একটা বস্তু ছিল, ধরলাম যে একটা এম ভরের বস্তু ছিল, এবং এই বস্তুকে কেন্দ্র করে অন্য আরেকটা পার্টিকেল বৃত্তাকার পথে আবর্তন করতেছিল, এবং যে পার্টিকেলটা বৃত্তাকার পথে আবর্তন করতেছিল বা এখানকার ক্যাপিটাল এম ভরের বস্তুকে বৃত্তাকার পথে ঘুরতেছিল, সেই পার্টিকেলের যে কৌণিক বেগের মান সেটা হচ্ছে ওমেগা। কিংবা বিষয়টাকে এভাবে ভাবতে পারি যে পার্টিকেলটা এভাবে ঘুরতেছিল সেই পার্টিকেলের যে পর্যায়কাল সেটা হচ্ছে টি, এবং ক্যাপিটাল এম ভরের বস্তুকে কেন্দ্র করে যে দূরত্বে বজায় রেখে এটা সেটা ঘুরতেছিল সেটা হচ্ছে আর। যদি হয় তাহলে সেক্ষেত্রে যে বস্তুটাকে কেন্দ্র করে ঘুরবে সেই বস্তুরই ভরের ফর্মুলা হচ্ছে এটা। অর্থাৎ এখানে সরাসরি সূর্যের ভর যদি নাও বা জানতে চায়, না জেনে যদি এমনি এভাবে যদি প্রশ্ন করে যে সাপোজ কোন একটা বস্তু আছে, ওই বস্তুকে কেন্দ্র করে অন্য আর একটা বস্তু আহ, একটা নির্দিষ্ট ব্যাসার্ধ বজায় রেখে ঘুরতেছে, সেখানে ব্যাসার্ধের মানটা উল্লেখ করে দেওয়া আছে, এবং যে বস্তুটা ঘুরতেছে সে বস্তুটার পর্যায়কালের মানটা উল্লেখ করে দেওয়া আছে, তাহলে যে বস্তুটাকে কেন্দ্র করে ঘুরতেছে সেই কেন্দ্রে থাকা বস্তুটার ভর যদি বের করতে বলা হয় তাহলে মূলত আমরা এই ফর্মুলাটা অ্যাপ্লাই করতে পারি। সেম, কারণ সেক্ষেত্রে আমাদের সেম শর্তগুলো অ্যাপ্লাই হবে, অর্থাৎ সেক্ষেত্রেও যে বস্তুটা ঘুরতেছে তার কেন্দ্রমুখী বল is equal to তাদের মধ্যকার যে আহ, মহাকর্ষ বল সেটা সমান হবে। অর্থাৎ একই ধরনের ফর্মুলা কিন্তু আমরা এখান থেকে পাবো। সুতরাং আহ, এটা সরাসরি যদি সূর্যের ভর যদি নাও বা জানতে চায়, এভাবে যদি প্রশ্নটা করে তাহলে সেক্ষেত্রে আমরা একই ফর্মুলা অ্যাপ্লাই করে কিন্তু বের করতে পারি। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।